নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার Mahayogi Jyotish চ্যানেলে। আপনারা দেখছেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যান। যারা অনলাইন অফলাইন কনসালটেন্সির জন্য যোগাযোগ করতে চাইছেন তারা যোগাযোগ করতে পারেন, যারা শিখতে চাইছেন তারাও যোগাযোগ করতে পারেন। এবার বলবো আজকের কয়েকটা উপায়। সেই উপায়গুলো যদি আপনারা করেন, দেখুন আজকের একটা কথা বলি এই প্রসঙ্গে, অনেকে আমার সঙ্গে সহমত হবেন, অনেকে হবেন না। গ্রহ নক্ষত্র আমাদের তো আছেই, সব সময়ই আছে। জ্যোতিষের ভিডিও দেখলে আপনারা দেখেন গ্রহ নক্ষত্র দশা অন্তর্দশা। অনেকের কাছে আমার মানে অনেকের ফোন আসে আমার কাছে যে স্যার আপনার কাছে গেলে সত্যি আমরা একটা অক্সিজেন পাই। আমাদের কর্ম সবাইয়ের আছে, সব সময় একজন বিশাল ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, ব্রিলিয়ান্ট মনে রাখবেন, স্টুডিয়াস না, ব্রিলিয়ান্ট স্টুডেন্ট সব সময় কিন্তু বই মুখে নিয়ে থাকে না, বই পড়ে এবং তার আইকিউ এতটাই ভালো, সে ব্রিলিয়ান্ট বলে সে পারিপার্শ্বিক শিক্ষাগুলোও নেয়, যেটা তাকে সামাজিক করে তোলে, যাকে মানুষ তৈরি করে। এবং প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স কিন্তু অনেক সময় বইয়ের শিক্ষা বিদ্যার থেকেও অনেক মূল্য তার তাকে দেয়া হয়। সেই কারণে গ্রহ দশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা, এই রাশি এই হবে, ওই গ্রহ নক্ষত্র ওই হবে, সে তো আছেই। তথাপি যাদের জন্ম তারিখ জন্ম সময় নেই, যারা জানেন না, যারা অনেক দূরে আছেন, আসতে পারছেন না, অথচ প্রবলেমে আছেন। প্রবলেমে থাকলে মানুষ সবাই তো সবসময় আসতে পারে না, কারণ যতটা আছে কপালে সেই ততটাই কিন্তু হবে। যখন যেটা লেখা আছে তখনই সেটা হবে। আমি বারবার বলি, জব জব জো জো হোনা হ্যায় তব তব সো সো হোতা হ্যায়। কিন্তু তাহলে জ্যোতিষের কাছে আসবে কেন? প্রোটেকশন। আকাশে মেঘ করেছে, বৃষ্টি হবে, ছাতাটা নিয়ে বেরোনোর দরকার, মাথাটা ভিজবে না। এর জন্য আপনারা সারা আকাশের নিচে তিরপলও টাঙাতে পারবেন না, বৃষ্টিও থামাতে পারবেন না, এই আপনার ভগবান নন। সুতরাং সেই জায়গা থেকে কয়েকটা উপায় আমি বলছি, যে উপায়গুলো করলে আপনারা ঘরে বসে ফল পাবেন। তারপর আপনারা যদি দেখেন, আপনারা যদি মনে করেন আসবেন তাহলে আসবেন। আর যার সঙ্গে যার আছে, ধরুন আপনার সঙ্গে আমার কয়েক লক্ষ দর্শক বন্ধুরা আপনারা দেখছেন, সবাই কিন্তু আমার সঙ্গে চাইলেই যোগাযোগ করতে পারবেন না, কারণ যার সঙ্গে যার লেখা আছে তার সঙ্গেই তার হবে, যখন যেটা আছে সেটা হবে।
তথাপি আমরা কি করব, ওই যেটা বলছিলাম, ব্রিলিয়ান্ট স্টুডেন্ট মানে পড়াশোনা করব, তার সঙ্গে সঙ্গে আমরা জেনারেল নলেজও নেব। আর স্টুডিয়াস স্টুডেন্ট মানে সব সময় ওই বই নিয়ে বই নিয়ে বসে থাকব। আমি কাউকে অপমানও করছি না, আপনাদের সবাইকে সম্মান জানিয়ে বলছি, আমাদের পড়াশোনার সঙ্গে সঙ্গে কিন্তু outer knowledge, inner knowledge, familiar সব কিছু দরকার হয়। নইলে খাতা ভর্তি ডিগ্রিতেও কাজ হয় না এবং পকেট ফাঁকাতেও কাজ হয় না। অর্থও চাই, কোয়ালিফিকেশনও চাই, সবই চাই। না হলে যে কোনো একটা জায়গা যদি আমরা চূড়ান্ত করি তাহলে কিন্তু আমাদের, হ্যাঁ আমাদের রেজাল্ট খুব ভালো হলো, কিন্তু আসল যে সেকেন্ড ইনিংস, বিবাহ, সন্তান, মানুষের সঙ্গে পরিচিতি, সেই জায়গায় কেউ কিন্তু কোনো ট্যাগ লাগাতে পারবে না। এ এই রকম, ও ওই রকম, ট্যাগ লাগাতে পারবে না। কমপ্লিট ম্যান বা ওম্যান, সেটা আপনারা নিশ্চয়ই হতে পারবেন। সেই জন্য কয়েকটা আজকের উপায় বলছি। প্রথম উপায় হচ্ছে, ধরুন আপনাদের কোনো কাজ হচ্ছে না, বাধা আসছে, সমস্ত কাজে বাধা আসছে, কি করবেন? আপনারা মঙ্গলবার দিন দুটো মিষ্টি পান নিয়ে যাবেন হনুমানজির মন্দিরে, গিয়ে মিষ্টি পানটা হনুমানজির মন্দিরে দেবেন এবং আপনি লাড্ডু নিয়ে গেলেন, সেটা ভোগ দিলেন, প্রসাদ খেতে খেতে চলে আসবেন। দেখবেন আপনাদের সমস্ত কর্মে বাধা কেটে যাবে। আপনাদের আকর্ষিত করতে হবে, আকর্ষণ বাড়াতে হবে, যাতে আপনাদের সবাই একটা পাত্তা দেয় বা সবাই আপনাদের কাছে দৃষ্টিনন্দন হন। আপনারা কি করবেন? আপনারা যে কোনো দুর্গা মন্দিরে বা কালী মন্দিরে যাবেন, সাতাশটা গোলাপ ফুলের মালা নেবেন, মানে সাতাশটা মালা না, সাতাশটা গোলাপ ফুল দিয়ে মালা নেবেন এবং তারপরে ওটা আপনি আতর দেবেন, গোলাপের আতর দিয়ে মাকে দেবেন এবং তার সঙ্গে একটা লেবু মাকে দিয়ে দেবেন। দেখবেন আপনাদের কিন্তু আকর্ষণ ক্ষমতা বেড়ে যাবে। পজিটিভ মাইন্ডে করবেন, এই আকর্ষণ ক্ষমতা বাড়িয়ে অন্য কিছু নেগেটিভে কিন্তু জীবনটা নিয়ে যাবেন না। আরেকটা জিনিস হচ্ছে কি, টাকা আটকে গেছে, টাকা আসছে না, টাকা অর্থ আপনারা দিয়েছেন আসছে না, কি করবেন? দেখবেন অনেক সময় কি হয়, আমরা যে জিনিসগুলো করি না, ধরুন আমরা বেরোচ্ছি বা ঘরেই আছি, সকালবেলা স্নান করে আপনারা দারচিনি আর একটু একটা ছোট এলাচ খেয়ে নেবেন। খেয়ে নিয়ে যদি বেরোবার হয়, বেরোবেন যখন তখন ডান পা বাইরে রাখবেন, সেটা জাতক বা জাতিকা নির্বিশেষে, এবং তিনটে হাততালি দেবেন। যদি না বেরোন তাহলে খেয়ে ঘরেতেই থাকবেন, দেখবেন আপনাদের যা প্রবলেম সলভ হয়ে যাবে। আরেকটা জিনিস বলি যে বিবাহ হচ্ছে না, কি করবেন? অনেক কিছু করেছেন কিন্তু তথাপি হচ্ছে না। একটা বাঁশি কিনবেন, বাঁশি কিনে গোলাপের আতর দেবেন এবং সেই বাঁশিতে আপনার নাম লিখবেন, লিখে কৃষ্ণ মন্দিরে বা নারায়ণের মন্দিরে দিয়ে আসবেন। তিনটে শুক্রবার পর পর করবেন, তারপর দেখবেন আপনার বিয়ের ইনভিটেশন লেটার আমার ফোন নাম্বারে আপনি পাঠাচ্ছেনই পাঠাচ্ছেন। এই জন্যেই আমার এই ভিডিও থেকে আপনাদের এত রেসপন্স পাই। আমার আরেকটা চ্যানেলও আছে, আরেক মানে ভিডিও থেকে এত রেসপন্স পাই যে আমার মানে খুব ভালো লাগে। কারণ একটাই কথা সবাই বলে যে আপনার ভিডিও কিন্তু কমপ্লিট হতে সাহায্য করে। এইটা নয় যে এটা করতে হবে ওটা করতে হবে সে।